দুই শালিকের পর্বের শুরুতেই দেখা যায় যে ঝিলিক বাইকের ড্রাইভার সেজে আসে। আর গৌরব ঝিলিকের দিকে দেখলে ভাবে যে গৌরব কি তাহলে আমায় চিনতে পেরে গেল নাকি। তারপরে সবাই মিলে ছাতা খাটিয়ে পিঠেপুলি উৎসবে যেতে থাকে। আর অন্যদিকে দেখা যায় যে আখিকে ভ্যানে বসিয়ে বস্তির সবাই মিলে নাচতে নাচতে পিঠেপুলি উৎসবে যায়। আর দেবা সাজে গোয়েন্দা অভিনব। তারপর পিঠেপুলি উৎসবে পৌঁছে যায়। তারপরে ঝিলিক বলে যে দেবা কেন যে মাস্টারজি সেজে এলো না, গোয়েন্দা সেজে এসে, এবার তো মুশকিল হবে, গৌরব দেখলে তো ভীষণ মুশকিল হবে। আর তখন গৌরবও দেখতে পেয়ে যায় আখিকে, আর গোয়েন্দা অভিনবকেও দেখতে পেয়ে যায়। তখন দেবা গৌরব ভাবে যে এই জন্যেই ও আলাদাভাবে এসেছে গৌরব। তারপরে দেবাও সাইডে আসার জন্য ইশারা করে, ওদিকে গৌরবও আখিকে ঝিলিক ভেবে সাইডে আসার জন্য ইশারা করে। আখি ভাবে যে কি যে মুশকিলে পড়লাম, দুজনেই তো ইশারা করছে, কি যে করব। তারপরে আখি গৌরবের সাথে যায়। গোয়েন্দা কেন এসেছে, এখন আবার কি খুঁজছে, সারাক্ষণ তোমার পিছনে পিছনে ঘুরছে কেন? তখন দেবা এসে বলে আখিকে যে ম্যাডাম পিঠে খান। তখন গৌরব বলে না, ও খাবে না। ঝিলিক তখন দূর থেকে দেখে ভাবে যে এরা যা শুরু করেছে, বেশিক্ষণ থাকলে এরা তো মারামারি লেগে যাবে। তখন ঝিলিক এসে ব্যাপারটা ম্যানেজ করে, গৌরবকে বলে যে আপনাকে ডাকছে লোগো উদ্বোধনের জন্য, আখিকে জেঠু ডাক। তারপরে ঝিলিক দেবাকে বলে তুই আর আখি একদম গৌরবের সামনে আসবি না, লোগো উদ্বোধনের জন্য আখিকে ডাকতে থাকে। আখি তখন দেবাকে বলে আমাকে তো ডাকছো ওখানে। দেবা তখন বলে যে না, তুমি যাবে না। তারপরে ঝিলিক আখির মতো একই রঙের শাড়ি পরে সেজে আসে। তারপরে লোগো উদ্বোধন হয়, তারপরে ছাতা বিতরণও হয়। তারপরে পুষ্পমাসি আরাম করে বসে পিঠে খেতে থাকে। আর এইদিকে বৌদিমণি আর গোরা বলে যে এরকম যদি হবে জানতাম তাহলে আমি কখনোই এখানে আসতাম না। তাহলে বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।